Hello viewers, welcome to EDUBONDHU channel. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিডিপির এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ বেরিয়েছে, তো আমরা সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশের বেল আইকনটি ক্লিক করে নিও, যাতে আমার ভিডিও পোস্টের নোটিফিকেশান তোমরা পেয়ে থাকো। তো চলো শুরু করা যাক। প্রথমে বলে রাখি, এই যে পিডিএফের লিঙ্ক, এই পিডিএফের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এছাড়াও এর হেল্পলাইন নাম্বার এবং কোন ওয়েবসাইটে গেলে এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি সব কিছু ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই ডেসক্রিপশনে একবার চেক করে নেবে। তো এখানে যেটা প্রথমেই জানা সেটা হচ্ছে ডেট, কোন ডেটে এক্সাম ফর্ম ফিল আপ হবে, তো সেটা আমরা আগে প্রথমে জেনে নিই। যেটা হবে, the portal of online examination form submission for the above said examination will be held will be opened at আঠাশ দুই উনিশ, অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ সাল, ঠিক আছে। আঠাশে ফেব্রুয়ারি থেকে অ্যাট ওয়ান পি এম, মানে একটার সময় থেকে শুরু হবে। আঠাশে ফেব্রুয়ারি একটার সময় থেকে শুরু হবে at W W W dot N S U C E B D P dot com এই ওয়েবসাইটে, and will be closed on five three, অর্থাৎ পাঁচই মার্চে, পাঁচই মার্চে এবং পাঁচটার সময় এটা ক্লোজ হয়ে যাবে। যাদের করার তারা এই ডেটের মধ্যে তাদেরকে করতে হবে। তো অবশ্যই তা যারা বিডিপি নিয়ে পড়াশোনা করছো, যারা বিডিপি ক্যাটাগরিতে আছো, তারা অবশ্যই এক্সাম ফর্ম ফিল আপটা করে নেবে। এবং এটা সমস্ত সাবজেক্টের জন্য, সমস্ত সাবজেক্টের সমস্ত ইয়ারের জন্য, যতগুলো সাবজেক্ট আছে এনএসইউতে বিডিপি ক্যাটাগরিতে সবগুলো, এটা কোনো সায়েন্স আর্টস কারোর জন্য নয়, সবার জন্য এটা, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আর অল ইয়ার বলতে first year, second year, third year সমস্ত বর্ষের জন্য এই এক্সাম ফর্ম ফিল আপ, এবং যারা যাদের এনসি আছে তাদের জন্য এই এই এক্সাম ফর্ম ফিল আপ সবার জন্য। যারা পরীক্ষা দিতে চায় এক কথায় বিডিপিতে, তাদের জন্য এই এক্সাম ফর্ম ফিল আপ এবং তাদেরকে এই এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে। তো এখানে যেটা ডেট গেল আঠাশে ফেব্রুয়ারি থেকে পাঁচই মার্চ পর্যন্ত হচ্ছে। হওয়ার পরে এখানে বলছে কারা কারা করতে পারবে, এটা হচ্ছে তোমার বিডিপি অল ইয়ারের জন্য, এবং প্র্যাকটিক্যাল যেটা সেটা হচ্ছে E four, E eight, E twelve, এটা সবার জন্য, এস থ্রি, ইএমটি ষোলো, যাদের প্র্যাকটিক্যাল আছে তাদের জন্য এটা সবার। তাহলে থিওরি এবং প্র্যাকটিক্যাল এটা সবার জন্যই করতে হবে। প্র্যাকটিক্যাল ফর্ম ফিল আপও এখানে হবে, থিওরি ফর্ম ফিল আপও এখানে হবে। আগে আলাদা আলাদা হতো, কিন্তু এখন একসাথে হবে। এবার হচ্ছে এক্সাম ফর্ম ফিল আপের ফি কত লাগবে। এক্সাম ফর্ম ফিল আপের ফি যেটা দেওয়া আছে এবার একটু চেঞ্জ করেছে। তো প্রথমে আমরা দেখে নেবো থিওরি ডিসেম্বর আঠারো থেকে জুন দু হাজার উনিশ। এই যে অনেকের কনফিউশন লাগতে পারে যে আঠারো উনিশ কেন এখানে লেখা আছে, তো তোমরা যেটা পরীক্ষা দেবে সেটা হচ্ছে আঠারো উনিশ সেশনের, ঠিক আছে। তো সেই জন্য এখানে আঠারো উনিশ লেখা আছে, চিন্তার কোনো কারণে এটা সমস্ত বর্ষের জন্য, যাদের দু হাজার পনেরো সালে অ্যাডমিশন কি দু হাজার চোদ্দো সালে অ্যাডমিশন, তাদের জন্য এই এক্সাম ফর্ম ফিল আপ, এটা মাথায় রাখবে সবার জন্য এটা। তো ফুল মার্কস হচ্ছে, ফুল মার্কস যাদের ফিফটি আছে প্রতি পেপারে তাদের লাগবে পঞ্চান্ন টাকা টার্ম এন্ড এক্সাম ফি এবং কুড়ি টাকা অ্যাসাইনমেন্ট ফি, অর্থাৎ টোটালে পঁচাত্তর টাকা লাগবে প্রতি পেপারে, ঠিক আছে। এবং যাদের একশো মার্কের আছে থিওরি পেপারের, তাদের পঁচাত্তর টাকা হচ্ছে টার্ম এন্ড এক্সাম ফি এবং তিরিশ টাকা হচ্ছে অ্যাসাইনমেন্ট ফি, অর্থাৎ একশো পাঁচ টাকা প্রতি পেপারে। অর্থাৎ যাদের পঞ্চাশ নাম্বার আছে তাদের জন্য লাগছে পঁচাত্তর টাকা প্রতি পেপার, এবং যাদের একশো নম্বরের থিওরি পেপার আছে তাদের জন্য লাগছে একশো পাঁচ টাকা প্রতি পেপার। প্র্যাকটিক্যাল যাদের পঞ্চাশ নাম্বার আছে তাদের জন্য লাগছে একশো টাকা এবং প্র্যাকটিক্যাল যাদের একশো নম্বরের আছে তাদের জন্য লাগছে দুশো টাকা। এবং তার সাথে পাশে দেখো লেখা আছে একশো টাকা এক্সাম সেন্টার ফি দেওয়া আছে। তো টোটালে তোমাদের কত লাগছে তাহলে? প্রতি পেপারে তোমাদের ফিফটি মার্কস থাকলে থিওরিতে তোমার লাগছে পঁচাত্তর টাকা এবং তার সাথে সাথে তোমার যদি থিওরিতে একশো নাম্বার কোনো পেপার থাকে তার জন্য লাগছে একশো পাঁচ টাকা এবং তার সাথে তোমাদের একটা এক্সাম সেন্টার ফি একশো টাকা যোগ করে নেবে, তাহলে তোমরা হিসাব করতে পারবে। ধরো তোমার পাঁচটা একশো নাম্বারের পেপার আছে, তাহলে পাঁচটা একশো নাম্বারের যদি পেপার হয় একশো পাঁচ টাকা করে পাঁচটা পেপার, অর্থাৎ তোমার পাঁচশো পঁচিশ টাকা লাগছে, ঠিক আছে। পাঁচশো পঁচিশ টাকার সাথে একশো টাকা একটা এক্সাম সেন্টার ফি যোগ করো, তাহলে ছশো পঁচিশ টাকা তোমার লাগছে। এরকমভাবে তোমরা নিজেরাই খাতায় একটু হিসাবটা করে নেবে, তাহলেই জেনে যাবে। অর্থাৎ যদি হিসাব যদি নাই করতে পারো তো এক্সাম ফর্ম ফিল আপের আগে পেমেন্টের আগে তোমরা দেখতে পারবে যে তোমাদের কত টাকা লাগছে, ঠিক আছে। তো পেমেন্টের আগে তোমরা অবশ্যই এটা দেখতে পাবে যে তোমাদের কত টাকা exam centre fee sorry exam fee লাগছে। তো এখানে নিচের দিকে হ্যাশ দিয়ে দুটো নোট ডাউন দেওয়া আছে, তো আমরা একটু নোট ডাউনটা দেখে নিই। The student who have enrol up to July দু হাজার পনেরো, অর্থাৎ জুলাই দু হাজার পনেরো সাল পর্যন্ত যাদের অ্যাডমিশন, অর্থাৎ দু হাজার তেরো, দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো এই সাল পর্যন্ত, asked to submit Rs one hundred only for examination centre fee, একশো টাকা এক্সাম সেন্টার ফির জন্য দিতে বলছি। The student who have enrol from July দু হাজার ষোলো দু হাজার আঠারো asked to submit Rs two hundred if she wants to sit for the both session, অর্থাৎ বোথ সেশনের জন্য যারা বসতে চায় তাদের জন্য দুশো টাকা লাগবে। এবার বোথ সেশন বলতে কী বোঝায়, ধরো তুমি দুটো বছর একসাথে দেবে, তো সেই জন্য এই হিসাবটা এখানে দেখাচ্ছে। ধরো কেউ ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুটো ইয়ার একসাথে দেবে, তো তাদের জন্য দুশো টাকা লাগবে, যাদের দু হাজার ষোলো সাল থেকে অ্যাডমিশন তাদের জন্য, এটা বোঝাতে চাইছি। Per student each session Rs one hundred practical examination fee for E four, E eight, E twelve and one hundred practical examination fee for S three, অর্থাৎ একশো টাকা প্র্যাকটিক্যাল এক্সামিনেশন ফি লাগবে, এটা এখানে বলছি। এই হচ্ছে দুটো তোমাদের এক্সাম সেন্টার ফি। তো যদি বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই তোমরা একটু নোটিশটা পড়ে নেবে অথবা ভিডিওটা আবার ভালো করে শুনবে, অবশ্যই তোমরা বুঝতে পারবে। আমি ডিটেলসে একটু বলে দিলাম তোমাদের এক্সাম সেন্টার ফিটা কেমন হবে, এক্সাম ফিটা কেমন হবে। খাতায় একটু বসে বসে করে নেবে, যদি না পারো, যদি হিসাব নাই করতে পারো তো পেমেন্টের আগে তোমরা অবশ্যই দেখতে পাবে যে তোমাদের exam centre fee sorry exam fee কত টাকা লাগছে। ডেটটা আমি আরেকবার বলে দিচ্ছি, আঠাশে ফেব্রুয়ারি থেকে পাঁচই মার্চ পর্যন্ত হবে। আঠাশে ফেব্রুয়ারি একটা থেকে শুরু হবে এবং পাঁচই মার্চ মার্চের পাঁচটা পর্যন্ত চালু থাকবে। তো এই হচ্ছে ডিটেলস, এবং এটা হচ্ছে সমস্ত বর্ষের সমস্ত সাবজেক্টের স্টুডেন্টদের জন্য থিওরি এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা যাদের যাদের আছে। সায়েন্সদের প্র্যাকটিক্যাল আছে, আর্টসদের প্র্যাকটিক্যাল নেই, তাই চিন্তার কোনো কারণ নেই। আর্টসদের হচ্ছে থিওরি এবং সায়েন্সদের প্র্যাকটিক্যাল থিওরি দুটোই আছে, তো তাদের জন্য সবার জন্য এক্সাম ফর্ম ফিল আপ। এটা কারোর যেন ভুল না হয় যে আমার জন্য নয়, এটা কেউর জন্য নয়, এটা এটা নয়, এটা সবার জন্য। BDP যারা পড়ছো তাদের সবার জন্য এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে এক্সাম দেওয়ার জন্য, তো অবশ্যই তোমরা সবাই করে নেবে।
কেননা এক্সাম ফর্ম ফিল আপ না করলে তোমরা এক্সাম দিতে অ্যাডমিট কার্ড আসবে না, আর অ্যাডমিট কার্ড না আসলে তোমরা এক্সাম দিতে পারবে না। এক্সাম ফর্ম ফিল আপ যদি নাই করে থাকো তো কিছুই পারবে না এক্সাম দিতে। তো অবশ্যই তোমরা মাথায় রাখবে এটা। এবং এর নিচে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তোমাদের exam form fill up process, অর্থাৎ তোমরা কীভাবে এক্সাম ফর্ম ফিল আপ করবে সেটা সম্পর্কেও লেখা আছে। এখানে হেল্পলাইন নাম্বারও দেওয়া আছে nine eight three zero double three eight nine seven four, এই নাম্বারে তোমরা এগারোটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে কলও করতে পারো। তো কীভাবে তোমরা এক্সাম ফর্ম ফিল আপ করবে সে সম্পর্কিত ভিডিও আমি এর পরেই করে দেবো, হয়তো আজকে তোমরা সন্ধ্যাবেলায় পেয়ে যেতে পারো অথবা পরের দিন পেয়ে যাবে। তো এই হচ্ছে পুরো বিষয়টি। এটা সম্পূর্ণ অনলাইনে করতে হবে এবং অনলাইনেই পেমেন্ট করতে হবে, এখানে কোনো অফলাইন মোড নেই, তাই সবাইকে অনলাইনেই করতে করে নিতে হবে। এবং আঠাশে ফেব্রুয়ারি থেকে পাঁচই মার্চ পর্যন্ত হবে। আশা করি বুঝতে পারলে এবং এক্সাম ফিজ এবং এক্সাম কবে থেকে কবে শুরু সেটা, এক্সাম ফর্ম ফিল আপ কবে থেকে শুরু সেটা, এবং এক্সাম কবে হবে সে সম্পর্কিত নোটিশ এবং রুটিন ইউনিভার্সিটি পাবলিশ যখন করবে তখন আমাদের গ্রুপে এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া হবে। তোমরা অবশ্যই আমাদের গ্রুপ জয়েন করবে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তাহলে তোমরা আপডেটটা পেয়ে যাবে। তো ফর্ম ফিল আপের প্রসেসের ভিডিও আমি পরেই দিয়ে দেবো, আশা করি বুঝতে পারলে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুর সাথে শেয়ার করবে এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে। এছাড়া এই ধরনের এডুকেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে বেল আইকনটি ক্লিক করে নেবে, যাতে আমার ভিডিও পোস্টের নোটিফিকেশান তোমরা পেয়ে থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থেকো।